হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। দেশ ও দেশের বাইরে থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলটি যারা দেখছেন, ভিডিও শুরুতে জাতিগতভাবে প্রত্যেকটা মমিন মুসলমান ভাই বোনদেরকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদা দিদির প্রতি আদাব বা নমস্কার, অন্যান্য সকল ধর্মের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো একটি কথা মনে রাখবেন, বশীকরণ ক্রিয়াগুলো সম্পূর্ণ নিজের ইচ্ছা শক্তি থেকে জাগ্রত হয় এবং ইচ্ছা শক্তি থেকেই সেটাকে প্রেরণ করা হয়, প্রহার করা হয়। আপনার যদি ইচ্ছা শক্তি ভালো থাকে, দীর্ঘ থাকে, তাহলে আপনি যে কোনো ধরনের বশীকরণ ক্রিয়াটা করতে পারবেন। এখন আপনি বলবেন যে গুরুজি, আমার ইচ্ছা শক্তি যদি না থাকতো তাহলে কি আমি বশীকরণ করতাম? তো হ্যাঁ, এটা আপনি করতেন, কিন্তু এটার যে কিছু নিয়ম আছে যেটা আপনি জানেন না বা মানেন না বা বুঝেন না। মূলত পক্ষে আপনি একটা বশীকরণ ক্রিয়া আপনি পেয়েছেন বা আপনি করতে চাচ্ছেন, কিন্তু আপনার ভিতরে একটা আলাদা শক্তি কাজ করতেছে, যেটা হচ্ছে যে আমার হবে কি হবে না, কাজ করলে মিসই হয় না কি হয়ে যায়, এই যে একটা আপনার মনের ভিতরে দুর্বলতা, এই দুর্বলতা আপনাকে ধ্বংস করে ফেলছে। এই দুর্বলতার কারণে আপনি প্রকৃত যে বশীকরণটা সেইটা থেকে আপনি দূরে সরে যাচ্ছেন বা সেটা আপনি করতে সক্ষম হচ্ছেন না। এখন এই সঠিক কাজটা করার জন্য আপনাকে কি করা প্রয়োজন, সেটা হচ্ছে আপনার ইচ্ছা শক্তিকে জাগ্রত করা। এখন আপনি বলবেন ইচ্ছা শক্তিকে জাগ্রত করা এটা আবার কি, এটা আবার কিভাবে করব, এটা তো আমি জানি না বা এটা বুঝি না, তাহলে এটা আমি কিভাবে করব? আসুন সে বিষয় নিয়ে আলোচনা করি। প্রথমত ইচ্ছা শক্তিকে জাগ্রত করার জন্য যেটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে আপনার মনোবাসনা বা মনের যে একটা দিক রয়েছে সেখানে আপনার ইচ্ছা শক্তিকে এমনভাবে বাড়াতে হবে যে কাজটা করলে কেন হবে না, হতে হবে, এই কাজটা আমি করব, এই কাজটা হান্ড্রেড পারসেন্ট হবে। বিশ্বাস, দীর্ঘতা, আপনার সাহসিকতা, আপনার পরিশ্রমের ফলাফল আপনি নিজেই অর্জন করতে চাচ্ছেন, অর্জন করেই ছাড়বেন, কোনো প্রকার সন্দেহ নাই। আমি কাজ করব, কাজ হবে, হান্ড্রেড পারসেন্ট কাজ হবে, কোনো প্রকার ঝামেলা ছাড়া। এখন এই কাজটা যখন আমি করতে যাব তাহলে কাজটা যেন হয় এই জন্য আপনার ইচ্ছা শক্তি থাকতে হবে। অবশ্যই কাজ করার সময় কোনো প্রকার ভুল ত্রুটি রাখা যাবে না। তিন নাম্বার, আপনি যখন কাজ করবেন তখন অবশ্যই অবশ্যই শরীরটাকে পরিষ্কার রাখতে হবে, পাক পবিত্র থাকতে হবে এবং পাক পবিত্র অবস্থায় আপনাকে কাজটা করতে হবে। এই সমস্ত নিয়ম কানুন যদি মেনে যদি আপনি কাজ করেন আপনার কাজ হান্ড্রেড পারসেন্ট হবেই। এই যে দেখেন নিয়ম, এই যে নকশা, এটা হচ্ছে অরিজিনাল কিতাবুল ফেরোয়ানা থেকে দেওয়া। কিতাবুল ফেরোয়ানা থেকে এই নকশাটা আপনাদেরকে আমি দিচ্ছি। নিয়ম, কেউ যদি কোনো মহিলাকে প্রেমে বশ করতে চায় তাহলে নিচের নকশাটি নকশায় জাফরান কালি দ্বারা মহিলার নাম সহ ও তাহার মায়ের নাম ও প্রেমিকের নাম লিখে ডালিম গাছে ঝুলিয়ে রাখবে। এই নকশাটা দুইটা ঝোলা, দুইটা নকশা করবেন বা তিনটা নকশা করবেন। যদি আপনি খুব দ্রুত এই কাজটা করতে পারেন বা দ্রুত যদি করতে চান তাহলে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে তিন তিনটা নকশা অঙ্কন করতে হবে। প্রথম নকশাটা আপনি ডালিম গাছে ঝোলাবেন, দ্বিতীয় নকশাটা একটা কবরের ভিতর আরেকটা কবর তৈরি করবেন, তৈরি করে সেখানে আধ হাত গর্ত করে ইট বা পাথর চাপা দিয়ে রেখে দেবেন। তিন নাম্বার তাবিজটা আপনার শরীরে ব্যবহার করবেন, পুরুষ হলে ডান হাতে, মেয়ে হলে বাম হাতে। সঙ্গে সঙ্গে এটার ফলাফল পাবেন, কোনো প্রকার সন্দেহ নাই, সন্দেহ নাই, সন্দেহ নাই, ভুলের কোনো টেনশন নাই, কাজ হবে হান্ড্রেড পারসেন্ট, কোনো প্রকার সন্দেহ নাই। তো এই নিয়মে যদি কাজ করেন ইনশাল্লাহ আপনার কাজ হয়ে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।